আমরা বলতে চাই, ও নরেন্দ্র মোদী, তুমি ওই বাবরি মসজিদকে ভেঙ্গে রাম মন্দির করার যে মহা ষড়যন্ত্র করেছ, করে মুসলমানদের কলিজা আঘাত হেনেছো, এই মুসলমানদের শুধু হিন্দুস্তানের মুসলমানদের কলিজায় তুমি আঘাত হানো নাই, কথা বলেন ঠিক না বেঠিক? বরং এই পৃথিবীতে 200 কোটি মুসলমান বসবাস করে, এই 200 কোটি মুসলমানদের কলিজার মধ্যে তুমি ছুরি দিয়ে আঘাত হেনেছো, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই 200 কোটি মুসলমানদের কলিজা দিয়ে এখন রক্তক্ষরণ শুরু হয়েছে। 200 কোটি মুসলমান যদি একবার গর্জন করে ওঠে, তোমার মতন নরেন্দ্র মোদীর আর পৃথিবীতে কোথাও পালাবার জায়গা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের গোটা পৃথিবীতে ওই ইন্ডিয়ার বাদশা নরেন্দ্র মোদী আল্লাহর ঘরকে ভাঙ্গার জন্য উঠে পড়ে লেগেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, ও নরেন্দ্র মোদী, তুমি কি জানো ওই যে বাবরি মসজিদ ভেঙ্গে তুমি রাম মন্দির করার জন্য পাইতারা করেছো, তোমাকে ধ্বংস করার জন্য আল্লাহ পাকের বাহিনী কোনো অভাব নেই। নমরুদকে যেমন মশা দিয়ে শায়েস্তা করেছিল, ফেরাউনকে যেমন নীল নদীতে ডুবিয়েছিল, ওই আব্রাহা বাদশাকে যেমন আবাবিল পাখি দিয়ে ধ্বংস করেছিল, ও ইন্ডিয়ার বাদশা, ও নাস্তিক, ও বদমাইশ, ও মুশরিক, তুমি অবশ্যই জেনে রাখো, আমার আল্লাহ কাউকে ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার মতো নরেন্দ্র মোদীকে মাটির সাথে মিশিয়ে দিতে আমার আল্লাহর মুহূর্ত টাইমও লাগবে না। আওয়াজ করে বলেন কথা ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, ও নরেন্দ্র মোদী, তুমি ওই বাবরি মসজিদকে ভেঙ্গে রাম মন্দির করার যে মহা ষড়যন্ত্র করেছ, করে মুসলমানদের কলিজা আঘাত হেনেছো, এই মুসলমানদের শুধু হিন্দুস্তানের মুসলমানদের কলিজায় তুমি আঘাত হানো নাই, কথা বলে ঠিক না বেঠিক? বরং এই পৃথিবীতে 200 কোটি মুসলমান বসবাস করে, এই 200 কোটি মুসলমানদের কলিজার মধ্যে তুমি ছুরি দিয়ে আঘাত হেনেছো, কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই 200 কোটি মুসলমানদের কলিজা দিয়ে এখন রক্তক্ষরণ শুরু হয়েছে। 200 কোটি মুসলমান যদি একবার গর্জন করে ওঠে, তোমার মতন নরেন্দ্র মোদীর আর পৃথিবীতে কোথাও পালাবার জায়গা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা সতর্ক করে বলে দিতে চাই, ও নরেন্দ্র মোদী, তুমি যদি মানুষ হয়ে থাকো, তোমার মধ্যে যদি মনুষ্যত্ব বলে কিছু থেকে থাকে, তাহলে আল্লাহর ঘর ওই বাবরি মসজিদকে ভাঙ্গার পরিকল্পনা সিদ্ধান্তকে তুমি হটিয়ে নাও। কথা বলে ঠিক না বেঠিক? কারণ আমরা বলতে চাই, আল্লাহর কসম করে বলতে চাই, আল্লাহর কসম করে বলে গেলাম, ও নরেন্দ্র মোদী, তুমি আজকে ক্ষমতার পাহাড়ে দৌড়ে দেখাচ্ছ, তোমার থেকে বিশাল ক্ষমতাধর ছিল সে যুগের নমরুদ। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার থেকে ক্ষমতাধর ছিল ফেরাউন, তারা পৃথিবীতে চিরদিন বাঁচতে পারে নাই, তুমিও পারবে না। ওই ভারতের প্রতিটা প্রদেশ এলাকা ভেঙ্গে তছনছ হয়ে যাবে, প্রতিটা এলাকাতে আবারও মুসলমানদের শাসন ফিরে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলতে চাই, ও নরেন্দ্র মোদী, ও খুব আর বেশি দিন দেরি নাই। ভারত যেমন মুসলমান আগে শাসন করেছিল উপমহাদেশ, আর বেশি দিন দেরি নাই, এই মুসলিম জাতি আবার ওই উপমহাদেশকে আবার শাসন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মুসলমানদের নেতৃত্বে ওই তুমি বাবরি মসজিদ যতই ভাঙ্গো, হাজারো মসজিদ আবারও নির্মাণ করব ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আজকের মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত ইসলাম করে, কে তাবলীগ করে, আমরা এটা ভেদাভেদ দেখবো না। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং আজকে যদি আমাদের উপরে ডাক আসে, ওই কোরআনকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর ঘর মসজিদকে টিকিয়ে রাখার জন্য, যেমন কোরআনের মর্যাদাকে টিকিয়ে রাখার জন্য, বিশ্বনবীজির আদর্শকে বাস্তবায়ন করার জন্য, খুবাইব, খাব্বাব, বেলাল যেমন তাদের বুকের তাজা রক্তকে ঢেলে দিয়ে বিশ্বনবীজির ইজ্জতকে ধরে রেখেছিল, আজকেও যদি ওই ইন্ডিয়ার বাবরি মসজিদকে টিকে রাখার জন্য ডাক আছে, আমরা সে মসজিদকে টিকে রাখার জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য খুবাইব, খাব্বাব, সুমাইয়ার মতন বুকের তাজা রক্ত দিয়ে টিকে রাখার জন্য তৈরি আছেন কে কে? হাত তুলে আল্লাহর দেখা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমার ভাইরা, আপনার কি রাগ?